রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি, আমি ভালো আছি। তো আজকে অনেকদিন পরে আপনাদের ভিডিও দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এই ঘাসের জমিটি আপনারা দেখান যে ঘাসের জমিটা আমি কিনেছি। তো আমার ঘাস সংকট পড়ায়, যেহেতু আমার ছয় কাটা ঘাস এবং গাঙ্গের চরে মোটামুটি পাঁচ কাটা জমির মতো ঘাস, তো আমার এই ঘাসে সাত গরুর হচ্ছে না, তাই আমি ঘাসের জমি কিনলাম। এখানে প্রায় পাঁচ কাটার মতো জমি আছে, এটা দেখাও যে ওই মধ্যে পর্যন্ত এই সব ঘাস দেখতে পাচ্ছেন, এদিকে বাতাসে ফেলে দিয়েছে ঘাস। তো কাছে আছে আরও, এদিকে বৃষ্টি দেখছেন ডুবে গিয়েছিল, প্রায় হাঁটু পানি বলতে এক কোনি পানি হয়েছিল। তো এখন পানি শুকিয়ে গেছে, তাই এখন ঘাস কাটছি। তো এখন সন্ধ্যা বাজে। তো একদিন আমি খামারে ছিলাম না, এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম। তো এখন তার জন্য সন্ধ্যার সময় আমার বাবা দুই বোঝা ঘাস নিয়ে গেছে। তো আমার মনে হচ্ছে যে ওই দুই বোঝা খেয়ে ফেলেছে, এখন আবার গরুকে আমি খাবার দিব। সন্ধ্যা হয়ে গেছে আজকে। তো আর বেশি দিন নাই, আর পনেরো দিন আছে হয়তো বা কুরবানিদের। তো অবশ্যই আপনারা দোয়া করবেন গরুগুলোর জন্য, যাতে সহি সালামতে গরুগুলো বিক্রি করা যায়। এবং আপনাদের গরু এখনই সকল গরু বিক্রি করা শুরু করে দেন এবং দাম দর দেখান, যেহেতু দিন আগে আসলে পরে গরু বিক্রি করা টাফ হয়ে যেতে পারে, এবং যদি ইন্ডিয়া থেকে গরু আসে তাহলে তো আর বলার কিছু নাই। তো এই জমিটি আমরা কিনেছি, আপনারা বলতেন কত টাকা? এখানে প্রায় চার কাঠা জমি আছে এবং ওদিকেও আছে, ওদিকে সে কেটে খাওয়াইছে। তো ওই ওর এক বিঘা জমি আছে, তাই এটা বিক্রি করে দিয়েছে। এটা আমি আড়াই হাজার টাকা দিয়ে কিনেছি। তো আমার হয়তো বা আট দিন কি দশ দিন ঘাস যেতে পারে। তো ঘাসগুলো প্রথম চালানো ঘাস, তো প্রায় পাঁচ মাস লেগেছে ঘাসগুলো হতেই। তো ওটা আমার যেহেতু পরিচিত লোক, ওটা বললো যে ঘাসের জমি লিজের টাকা আড়াই হাজার, এটা বলতে মানে অত টাকা লিজের টাকায় পড়েছে, তাই লিজের দামটা বললো। তার ঘাস বিক্রি করা হলো না, কারণ একবারও ঘাস কাটা পড়েনি এবং এটা লিজে নেওয়া করা, তার বিশ হাজার টাকা বিঘা আমাদের দিকে জমি লিজে নেওয়া। এবং আমি একটা বোঝা বেঁধেছি, দেখাও যে এই বোঝাটি আমি এখন যাতে নিয়ে যাব। এবং